আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে Visa proccessing পদ্ধতিটি একটু জটিল হলেও, সময় একটু বেশি লাগলেও নিশ্চিতভাবে ক্রোয়েশিয়ার Visa লাভ করা যাচ্ছে। ক্রোয়েশিয়াতে আমরা একটি নির্ধারিত কোম্পানিতে বাইক রাইডার বা ফুড ডেলিভারির কাজের জন্য অনেক লোকের রিকোয়ারমেন্ট পেয়েছি। আপনারা যারা মোটরসাইকেল চালাতে পারেন, আপনার লাইসেন্স থাকতে হবে, এটা বাধ্যতামূলক নয়। তবে মোটরসাইকেল চালানোর একটি এক্সপেরিয়েন্স আপনার থাকতে হবে এবং আপনি গুগল ম্যাপসের মাধ্যমে আপনার যে ফুড ডেলিভারির কাজটি সেটি ঠিকানা অনুযায়ী আপনি পৌঁছে যাওয়ার জন্য গুগল ম্যাপস অ্যাপসটি চালানোর জন্য আপনার দক্ষতা থাকতে হবে। এই দুটো যদি আপনার সংযোগ থাকে তাহলে আপনি ফুড ডেলিভারির কাজের জন্য ক্রোয়েশিয়া গমন করতে পারবেন। এছাড়াও ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে যারা টেকনিক্যাল সাইডে দক্ষ রয়েছেন, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা ক্রোয়েশিয়ায় গিয়ে এক্সপিরিয়েন্স হিসাবে বা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী হিসাবে কাজের সুযোগ পাবেন। অভিজ্ঞদের পাশাপাশি অনভিজ্ঞরাও কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে প্রসেসিং হয় এই বিষয়ে একটু আলোচনা করা দরকার। অনেকে এই বিষয়টি জানেন, অনেকে জানেন না। তবে সবার উদ্দেশ্যে বলা, ক্রোয়েশিয়ার ভিসাটি প্রসেসিং এর আগে আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটি রয়েছে এটি সদ্য তুলে এটি আপনাকে পাঠিয়ে দিতে হবে দিল্লি। দিল্লিতে বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে। এই দূতাবাস থেকে সর্বপ্রথম আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাস্টেড করবেন। এর পরবর্তী ধাপ হচ্ছে ভিএফএস গ্লোবালের শিডিউল গ্রহণ করে ক্রোয়েশিয়া দূতাবাসে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি ডাবল অ্যাটাস্টেড করতে হবে। এই অ্যাটাস্টেড প্রক্রিয়াটি আমরা future world আপনাদের জন্য করে দিব। এরপরে আপনি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্ট কমপ্লিট হয়ে গেলে এটি পাঠিয়ে দিতে হবে জাগ্রেব ক্রোয়েশিয়াতে। সেখানে আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভ আছেন, উনি এগুলো মুসাবিদা করে কোম্পানির পক্ষ থেকে নিউ গ্লাভ করে এটি ইমিগ্রেশনে জমা দিবেন যথাযথ ফি এর মাধ্যমে এবং তারপরে আপনার ওয়ার্ক পারমিট বের হবে। ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর আপনাকে শিডিউল করে ভারতের Visa করে অথবা নেপালের Visa করে ভারত অথবা নেপাল যেয়ে আপনার শিডিউল অনুযায়ী যে দেশে আপনার জমাদানের প্রক্রিয়াটি আপনি পেয়ে থাকবেন সেই দেশেই আপনি জমা করবেন। জমা দেওয়ার পরে 2 থেকে 3 মাসের মধ্যে আপনি ডেলিভারিটি নিয়ে Visa পেয়ে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করবেন। ক্রোয়েশিয়ার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য বাংলাদেশ সরকারের কাছে 1 লক্ষ টাকা জামানত হিসাবে রাখতে হয়। তারপর আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাবেন এবং এরপরে আপনি ফ্লাইট করে ক্রোয়েশিয়ায় পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন। ক্রোয়েশিয়াতে বেতন হিসাবে আপনারা পাবেন 800 ইউরো থেকে 1200 ইউরো পর্যন্ত। এটা নির্ভর করে অভিজ্ঞতার উপর, কাজের ধরনের উপর। এছাড়া কোম্পানির পক্ষ থেকে সবকটি কোম্পানি থাকার জায়গা ডরমিটরি ফ্রি হিসাবে পাবেন। আর খাবারের ব্যবস্থা জন্য আপনি অ্যালাউন্স পাবেন, বা কিছু কিছু কোম্পানি খাবার দেয়, কিছু কিছু কোম্পানি খাবার দেয় না, খাবার নিজস্বভাবে চালাতে হয়। তো ক্রোয়েশিয়া যারা যাবেন তাদের পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ অভিজ্ঞতার কাগজ সহ শিক্ষাগত যোগ্যতার কাগজ সহ, এবং যারা বাইক রাইডার হিসাবে যেতে চান তাদের যদি লাইসেন্স থাকে, লাইসেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে ক্রোয়েশিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে ক্রোয়েশিয়ার নিশ্চিত Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।